চুপ থাক।
এক কৌটা ড্যানিশে অনেক কাপ চা, এভাবে খেয়ে ফেললে তো হবে না।
আমার নাম কুসুম। বাপজান আপনারে আনছে আমার সাথে বিবাহ দেওয়ানের জন্য। আমারই কি আপনার পছন্দ হইছে? এই নেন চা। আমারই পছন্দ না হইলেও আমার চা পছন্দ হইব।
চা তো পছন্দ হবেই, ড্যানিশ কনডেন্সড মিল্কের চা।
রাজবাড়ির দুই রাজকন্যা যে আসছিল, কি সুন্দর যেন আসমান থেকে নামছে দুই পরী। পান দিছিলাম, খায় নাই।
চা দিতা?
চায়ের দুধ নাই। আপনি আমার একটা চায়ের দুধ কিনা দিবেন? গরুর মুহের ছবি আছে যে টিনটা, দিয়েন কিনা। কি আশ্চর্য মানুষ, অতক্ষণ ফহেডি লইয়া বসা, কিছু কয় নাই।
এক কৌটা ড্যানিশে অনেক কাপ আনন্দ।